বাসায় কিছু আনতে বললে এত পরিমাণে আনে, তখন আমারই কষ্ট হয়ে যায় যে এত কিছু নিয়ে আমি কী করব। অনেক টমেটো এনেছিল অনেক, তো ভাবলাম কি এগুলো দিয়ে একটু ইয়ে করি, টমেটো সস করে রাখবো, তাহলে অনেক ভাজাভুজির সাথে খাওয়াও যাবে আর ভালো হবে যে ফুরিয়ে যাবে না। এত তো টক খাওয়া বা তরকারিতে দেওয়া সম্ভব না, তাই জন্যে ভাবলাম, আর এমনি মনেই হচ্ছিলো যে একটু টমেটো সস করতে পারলে ভালোই হতো, তো তাই জন্যে আমি এখন টমেটো সস করবো। তো চলো কি করে করে সেটাই দেখাই। বাসায় যা কিছু আছে সেগুলো দিয়ে করার চেষ্টা করবো। আহামরি যে এত কিছু লাগবে বা এটা না হলে হবে না সেটা না, যা আছে যেভাবে আছে সেভাবেই দেখাও একদম মানে নিজের মতো করে। তো তোমরাও নিজের মতো করে দেখবে, আবার বলো না যে এইটা এমনভাবে দেয়, এই পাত্রটা লাগে, সেটা নেই। আসলে আমার কাছে যা আছে তাই দিয়ে করবো। চলো। তো সবার প্রথমে আমি চুলোতে একটা প্যান নিয়ে নিছি আর এটাকে অন করে দিলাম গ্যাসটা। আর এখানে দেখতে পাচ্ছ লাল লাল একদম ডাসা ডাসা টমেটো চার ফালি করে কেটে নিয়েছি। তোমরা যদি এভাবে চার ফালি করে কেটে না নিতে চাও তাহলে আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে আস্ত একটু ভাপিয়ে নিয়ে আস্ত থাকতে খোসাটা তুলে ফেলতে হবে, তাহলে সব থেকে ভালো হয়। কারণ এই খোসাটা ব্লেন্ড করার সময় একটু ঝামেলা হয়ে যায় ব্লেন্ডারে দিলে। তো যা হোক, আমি এটা চার কোনা করে কেটেই নিয়েছি। এখানে দিলাম তিন টুকরো আদা, কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ চার কাটা করে চার ফালি করে কেটে দিয়েছি। দিলাম তিনটে শুকনো মরিচ, তবে শুকনো মরিচ আরও যদি দুটো তিনটে দিতাম বেশ ভালো হতো। একটুখানি লবণ দিলাম, দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা মানে ঢাকা দিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার ঢাকা দেওয়ার আগে একটু জল দেওয়া উচিত ছিল। তো ভাবলাম যে জলটা দিয়ে একবারেই ঢাকা দিই। তো জলটা দিলাম আর সুন্দর করে ঢাকাও দিলাম। দেখতেই পাচ্ছ একদম টকবগিয়ে ফুটছে। আমার ফোটা কিন্তু মানে সেদ্ধ হওয়া কিন্তু হাফ হয়েই গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি এলাচ আর দারচিনি, ওই এলাচ বলছি লং আর দারচিনি। এলাচ তোমরা চাইলে দিতে পারো, না হলে অ্যাভয়েড করতে পারো। তো যা হোক আমি দিলাম না। আর এটাকে আরও একটু সময় আমি ভালো করে সেদ্ধ করে নেব, যাতে করে ব্লেন্ড করতে আমার সুবিধা হয় আর কি। তো দেখো সুন্দর করে এটা সেদ্ধ হলেই হবে, খুব বেশি যে অনেকটা সেদ্ধ করতে হবে বা অন্য কিছু করতে হবে সেটা না। যখন দেখবে যে এটা ব্লেন্ড করার মতো মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, খোসা থেকে ছাড়িয়ে গেছে, তখনই ঠিকঠাক মতন মনে হবে যে না এবার হয়েছে। তো এই যে দেখো আমার টমেটোটা এবার দেখে মনে হচ্ছে কিন্তু এটা হয়ে গেছে। তো আমি অনেকক্ষণ বাদে আসলাম, কারণ ওটা তো ঠান্ডা হবে, তারপরে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করবো, তো ঠান্ডা হলো, তার ভিতরে আমি আবার চান্দান করে আসলাম। তারপরে দেখো এটা এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে আমি সেকে নিয়েছি। আমার একটা ছোটো ছিদ্রওয়ালা ঝুড়ি আছে ছোটো সাইজে, তো ওটা দিয়েই সুন্দর করে সেকে নিলাম। আর এখন ওই সেই পিউরিটা দিয়ে দিলাম চুলোর উপরে। আর প্যানে কিন্তু অন্য কিছু দেওয়া যাবে না, খালি প্যানেই ওই পিউরিটা ঢেলে দিলাম। আর এখানে নিলাম চার পাঁচ চামচ মতো ভিনেগার, আর নিলাম এখানে কর্নফ্লাওয়ার।
তোমার অনুপাতে নিতে হবে। ওখানে আমি এক কেজি মতো টমেটো নিয়েছি, তাই জন্যে এই অনুপাতেই দিচ্ছি। তো এক চামচ বা দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার দেবে। তো দেখো আমি এই কর্নফ্লাওয়ারটা এখানে দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারের যে ইটা জুসটা সেটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। আর এখানে আমার আরও কিছু অ্যাড করতে হবে, সেটা আস্তে আস্তে বলে এটা একটু নাড়াচাড়া করতে হবে, আর একদম লো হিটে করতে হবে এটা, না হলে আবার তলায় লেগে যাবে। বা কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দেখবে এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কর্নফ্লাওয়ার দিলে এমনিতেই ঘন হয়েই আসে। তো এই লাস্টে আমি এখন দিলাম একটু নুন, আর দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। চিনি যে যারটার মতো, মানে নিজের স্বাদ অনুযায়ী দেখতে হবে যে কতটুকু চিনি দিলে আমার হচ্ছে বা আমি কতটুকু চিনি খেতে পারবো সসে। যদি মনে হয় সস তৈরি করার পরে যদি মনে হয় না আমার আরেকটু চিনি হলে বেশ ভালো হয়, তখন তুমি আরেকটু দিয়ে নেবে। যেমন আমি বললাম যে আমার যদি আরেকটুখানি শুকনো ঝাল দিতাম এতে, তাহলে আরও বেশি টেস্ট লাগতো, সুন্দর লাগতো। তো যা হোক আমি এখানে চিনি দিয়ে তারপরে খানিকটা সময় আবার নাড়াচাড়া করতে হবে। এর ভিতরে একটুখানি আমার ভুল হয়ে গেছে, একটা প্লেটে উঠে আমি দেখেছিলাম যে এটাতে জল আছে কিনা, সেটাই তোমাদের দেখাতে ভুলে গেছি। তো যা হোক এখান থেকে দু তিন ফোঁটা মতো প্লেটের উপরে রাখবে, সেটা থেকে যদি জল বাইরে গড়িয়ে আসে তাহলে বুঝবে যে এটা আরেকটু জাল করার প্রয়োজন আছে। আর যদি জল না বেরিয়ে আসে, ওই আঠালো আঠার মতোই লেগে থাকে প্লেটের সাথে, তখন বুঝবে যে এটা ডান হয়ে গেছে, আর কোনো কিছু করার দরকার নেই। তখন নিভিয়েই সুন্দর করে ঠান্ডা করে একটা কাঁচের কন্টেইনারের ভিতরে রাখবে। আর এটা ফ্রিজে রাখতে পারো, কিছুদিন বাইরেও রাখতে পারবো পারো, তবে ফ্রিজে রাখলে সব থেকেই ভালো হয়। তো যা হোক টমেটো রেসিপিটা তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।